অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমি ভুল করেছি, কথা বলতে আমার ভুল হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6 জায়গায় ভুল করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6 জায়গায় ভুল করেছেন।
এই ব্যক্তির কথাগুলো আপনারা শুনলেন, কি বলছে? যে অত্যন্ত দুঃখের সাথে বলছি বা বলতে হয় যে হুজুর আলাইহিস সালাতু সালাম 6 জায়গাতে ভুল করেছেন। ও বলতে চাইছে এটাই যে আমাদের তো ভুল হতেই পারে, কিন্তু দো জাহানের বাদশাহ হুজুর আলাইহিস সালামেরও ভুল হয়েছে। এবারে আসুন আপনারা এই মৌলানা বা এই ব্যক্তির কথাটা শুনবেন না আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা শুনবেন? ভুল হওয়া, পথ ভ্রষ্ট হওয়া, এটা একটা আইব। আর আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুস্তাফা আলাইহিস সালাতু সালামকে বেআইব করে, নিখুঁত করে, বেগুনহা মাসুম করে দুনিয়াতে পাঠিয়েছেন। তার প্রমাণ হচ্ছে, আপনারা শুনুন, পবিত্র কোরআন শরীফ পারা নম্বর 27, সূরাতুন নাজম, আয়াত নম্বর হচ্ছে 2। কি বলছেন? মা দল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। এর অর্থ হচ্ছে তোমাদের সাহিব অর্থাৎ হুজুর আলাইহিস সালাতু সালাম না কোনোদিন পথ ভ্রষ্ট হয়েছেন আর না কোনোদিন বিপথে চলেছেন। কে বলছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন। শাইর বলছেন যে খলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কান্নাকা কাদ খলিকতা কামা তাশাউ। খলিকতা মুবাররাম অর্থাৎ ইয়া রাসূলুল্লাহ, আপনাকে পয়দা করা হয়েছে, আপনাকে দুনিয়াতে পাঠানো হয়েছে প্রত্যেকটা আইব থেকে পাক পবিত্র করে। আর কি বলছেন? কান্নাকা কাদ খলিকতা কামা তাশাউ, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই রকম চেয়েছেন তেমন ভাবে আপনাকে দুনিয়াতে পাঠানো হয়েছে। তাহলে বোঝা গেল যে হুজুর আলাইহিস সালাতু সালাম কোনোদিন না মিথ্যা বলেছেন, না আমার নবী কোনো জায়গাতে ভুল করেছেন। নবীগণ তো হচ্ছেন মাসুম। ফতোয়া শামীর মধ্যে একটি ইবারত লেখা রয়েছে, লা ইসমাতা ইল্লা লিল আম্বিয়া।
প্রত্যেকটা নবীগণ হচ্ছেন মাসুম বেগুনাহ। যদি নবীগণ মাসুম হতে পারে, তাহলে আমার নবী আলাইহিস সালাতু সালাম প্রত্যেকটা নবীগণের সরদার, যিনাকে ইমামুল আম্বিয়া বলা হয়, সৈয়দুল আম্বিয়া বলা হয়, আফজালুল আম্বিয়া বলা হয়, এই নবী কোন জায়গাতে ভুল করলেন আর কোথায় ভুল বলেছেন? এদের কথা সম্পূর্ণরূপে ভিত্তিহীন কথা, এ কথার মধ্যে কোনো দলিল থাকে না। বেরাদার, কোনোদিন এই ভ্রান্তির পথে যাবেন না, আর এই ধরনের বক্তব্যগুলো অবশ্যই শুনবেন না, নাহলে পথ ভ্রষ্ট হয়ে যাবেন।